আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিভাবে আপনারা বারো ঘন্টা সময় কিভাবে পড়বেন, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কিভাবে পড়বেন সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। তার আগে বলে রাখি যে ডক্টর এপিজে আব্দুল কালাম, এটা নামটা আপনারা সবাই জানেন, ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং উপমহাদেশের একজন ব- বড় বিজ্ঞানী। তো ওনার একটা কথা যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যেটা তোমাকে ঘুমিয়ে দেয় না। এখন মনে রাখবেন, দুনিয়াতে নাসার যে বিজ্ঞানী বা নাসাতে যে job করে তার জন্য বারো ঘন্টা, আহ, তারও কোনো, তার জন্য হচ্ছে দিনটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, এবং যে আপনার এলাকায় কৃষি কাজ করে তার জন্য চব্বিশ ঘন্টা সময়। এখন এই যে চব্বিশ ঘন্টা সময়টা নাসার বিজ্ঞানী বিজ্ঞানীর গবেষণার কাজে ব্যয় করতেছে, তার কাজটা অবশ্যই আপনার কৃষিকাজের থেকে ফার বেটার, অনেক উন্ন- উন্নত, ঠিক আছে। আর আপনার যে কৃষক কাজ করতেছে এই কাজটাও কিন্তু অবমূল্যায়ন করার কিছুই নাই, কারণ আহ, কৃষক যদি ধান উৎপাদন না করে, শস্য না ফলায়, তাহলে আমরা কি খাবো? এটা হচ্ছে প্রশ্ন। এখন কথা হচ্ছে যে সবাই আপনি আপ- যে স্টেজেই থাকুন না কেন, আপনি যদি ধরে নিলাম আপনি হচ্ছে যে একজন admission পরীক্ষার্থী বা HSC পরীক্ষার্থী বা HSC নতুন HSC তে উঠছেন, কিংবা মেট্রিক পরীক্ষার্থী বা চাকরি পরীক্ষার্থী, যে কোনো স্টেজে থাকেন না কেন, কিভাবে আপনি বারো ঘন্টা পড়বেন সেটাই আসলে মুখ্য বিষয়। তো আমরা আসলে দিনটাকে কাজে লাগাতে চাই, আমরা চব্বিশ ঘন্টাকে একটা দিন হিসেবে জানি, কিন্তু আপনি যেহেতু আহ, নিজের স্বপ্নটাকে বেশি লালন করেন, আপনি যেটা হতে চান সেটা আপনি দেখতে চাচ্ছেন যে আপনি পঁচিশ সালে, বর্তমানে আমরা পঁচিশ সালে আছি, এখন আপনি মনে মনে টাইম ট্রাভেল করে আপনি যেটা দেখলেন যে আপনি দু হাজার পঁয়ত্রিশ সালে কোন অবস্থাতে আছেন, আপনি কোন অবস্থানে আসতেছেন সেটা আপনার মাইন্ড সেট আপ বলে দিচ্ছে যে আপনি আসলে কোন অবস্থায় থাকতে চাচ্ছেন। সেই অনুযায়ী কিন্তু আপনার মনটা কিন্তু অটোমেটিক বলে দেবে আপনার যে কি রকম করে পড়াশোনা করা দরকার। এখন আসি যে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সময়টাকে আমরা চব্বিশ ঘন্টা হিসেবে বিবেচনা করব না। যদি আপনি দিনটাকে চব্বিশ ঘন্টা কাউন্ট করেন তাহলে দেখবেন আপনার বারো ঘন্টা কোনোভাবেই পড়া সম্ভব না। এজন্য আপনাকে দিনটা চিন্তা করতে হবে বারো ঘন্টা করে, চব্বিশ ঘন্টাকে অর্ধেক করে নেবেন, তাহলে বারো বারো, ঠিক আছে। তো এখন আপনি যদি আমি একটা পিক আওয়ার ধরি, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, এই ছয় ঘন্টা হচ্ছে বারো ঘন্টা, এই ছয় এদিক দিয়ে ছয় বারো, আবার সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা এদিক দিয়ে বারো ঘন্টা। তো এই বারো ঘন্টার মধ্যে আপনাকে পড়তে হবে, আপনার টার্গেট রাখতে হবে যে দৈনিক আপনি ছয় ঘন্টা করে পড়াশোনা করবেন। কিভাবে? আমি যদি আপনাদেরকে শিডিউলটা বলে দেই, এইভাবে মূলত আপনারা পড়াশোনা করবেন। এক নাম্বার হচ্ছে যে আমি যেটা, আমি একজন মুসলিম, সেই হিসেবে আমি মুসলিমের মতো করে বা ইসলামের শরিয়া মোতাবেক সেটা আমি আসলে আপনাদেরকে টাইমটা মেনটেন করে দিচ্ছি। ধরুন আপনি হচ্ছে যে ফজরের সময়, বর্তমানে ফজরের নামাজ কিন্তু সকাল ছয়টার সময় হচ্ছে, তো ছয়টার পরে এটা লোকেশন ভেদে আলাদা আলাদা হতে পারে, আপনারা জাস্ট একটু মিলিয়ে নেবেন। হ্যাঁ, বর্তমানে শীতকাল, এটা হচ্ছে জানুয়ারি মাসের, আজকে আমি জানুয়ারি মাসের হচ্ছে যে পনেরো তারিখে রেকর্ড করতেছি দুই হাজার পঁচিশ সালের। তো ভিডিওটা এই সময় যেহেতু রেকর্ড করতেছি, তো এটা আপনারা আসলে গরম ওয়েদার বা অন্য কোনো ওয়েদারে মিলিয়ে নেবেন। হাতে গ্লোভস দেখতেই পাচ্ছেন যে শেষে বুঝতেই পারছেন গায়ে সোয়েটার, তো সেদিক থেকে আপনারা বুঝতেই পারছেন যে আসলে ঠান্ডার মধ্যে আমি কথা বলতেছি। এবং এখানে আমি যেটা বলি যে সকাল ছয়টার সময় আপনি ঘুম থেকে টার্গেট রাখবেন সকাল ছয়টা থেকে। সকাল ছয়টার সময় ওঠার পরে সকাল ছয়টার মধ্যে আপনি কোরআন তেলাওয়াত থেকে শুরু করে যা কিছু আপনার ধর্মীয় যত কার্যক্রম আছে সকাল ছয়টার মধ্যে মেকআপ করলেন। এরপরে যে সকাল সাতটা, সকাল ছয়টা থেকে একেবারে টানা আপনি নয়টা পর্যন্ত যদি পড়াশোনা করেন, ঠিক আছে, সকাল ছয়টা থেকে আমরা যদি হিসাব করি সাতটা, আটটা, নয়টা, তিন ঘন্টা কিন্তু আপনার অলরেডি পড়াশোনা হয়ে যাবে, ঠিক আছে। এরপরে নয়টা থেকে সাতটা, আটটা, নয়টা, তিন ঘন্টা কিন্তু আপনার এই দিক দিয়ে ফিল আপ, ঠিক আছে। এরপরে আপনি এখানে পজ দিলেন, নয়টার পরে আপনি পজ দিলেন, নয়টা থেকে দশটা এই সময় খাওয়া দাওয়া বা আপনার আনুষঙ্গিক যে কাজ, ব্রেকফাস্ট, রেস্ট সবকিছুই করে নিলেন। এর ফাঁকে আপনাদেরকে নয়টা থেকে দশটার মধ্যে আপনি তো ফিল আপটা করে নিলেন। এরপরে দশটা থেকে আপনি যদি বারোটা পর্যন্ত পড়েন বা সাড়ে বারোটা পর্যন্ত পড়েন বা একটা পর্যন্ত পড়ে নিলেন, ধরে নিলেন যে আপনি একটা পর্যন্ত ধরলাম আপনি একটা পর্যন্ত পড়লেন, ঠিক আছে। একটা পর্যন্ত পড়ার পরে আপনার কিন্তু এখানে আহ এগারোটা, বারোটা, একটা, তিন ঘন্টা কিন্তু আপনার ছয় ঘন্টা মেকআপ হয়ে গেছে, ঠিক আছে। বারো ঘন্টা যে তার দিন, তার মধ্যে আপনার কিন্তু ছয় ঘন্টা ফিল আপ হয়ে গেছে। এরপরে যে আহ একটা থেকে একটা থেকে তিনটা বা দু আড়াইটা পর্যন্ত বা তিনটা পর্যন্ত সময়টা আপনার খাওয়া দাওয়া, নামাজ, প্রেয়ার এই ধরনের কাজে আপনি অ্যাক্টিভিটির মধ্যে রাখতে পারেন। এরপরে তিনটা থেকে চারটা, এখানে যদি আপনি এক ঘন্টা এক্সট্রা পড়েন বা চারটা থেকে তারপরে চারটা মাঝখানে বিরতি দিয়ে আবার আহ সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত যদি আপনি এক ঘন্টা পড়তে পারেন মাঝখানে বিরতি ওই নামাজ কালামের জন্য, ওইখান থেকে আপনি তাহলে দেখবেন যে দিনের মধ্যে আপনি কিন্তু আট ঘন্টা পড়লেন, ঠিক আছে। এরপরে আছে যে আপনার দিনের আট ঘন্টা মেকআপ, এই দুই ঘন্টা কিন্তু আপনার এক্সট্রা হয়ে গেছে। এরপরে আপনি যদি সন্ধ্যার পরে হিসাব করেন, সন্ধ্যা থেকে ছয়টা থেকে বারোটা পর্যন্ত এই সময়টার মধ্যে আপনি দুই ঘন্টা যদি আপনার খাওয়া দাওয়া ব্যতীত রাখেন, বাকি আপনি তাহলে কিন্তু আপনার চার ঘন্টা এমনি ফিল আপ হয়ে যাচ্ছে। আমি যদি বলি যে রাত বারোটা পর্যন্ত, তাহলে এখান থেকে দেখবেন যে ছয় ঘন্টা তো থাকবে, ছয়টা থেকে বারোটা, এখান থেকে ছয় ঘন্টা, তার মধ্যে আপনি যদি ধরুন আটটা থেকে নয়টা পর্যন্ত এই সময়টা বা মাগরিবের সময়টা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এই সময়টা দুই ঘন্টা আপনি বাদ দেন, বাদ দেওয়ার পরে কিন্তু আপনার জন্য আরো এক্সট্রা চার ঘন্টা থাকতেছে, তার মানে আপনার টোটাল বারো ঘন্টা ফিল আপ হচ্ছে। যেদিন আপনি বারো ঘন্টা ফিল আপ ভালোভাবে পড়তে পারবেন ওই দিন নিজেকে একটা ট্রিট দেওয়ার ব্যবস্থা করবেন। ধরুন আজকে আপনি বারো ঘন্টা পড়লেন, ঠিক আছে, বারো ঘন্টা পরে আপনার যে প্রিয় যে কাজগুলো আছে সেই কাজটা আপনি শুক্রবারের জন্য আপনি একটু ট্রিট লিখতে পারেন, আপনার ডায়েরিতে নোট করে রাখবেন যে এই দিন আমি বারো ঘন্টা পড়েছি, তো এই দিনের জন্য একটা রিওয়ার্ড পয়েন্ট আপনি নিজেকে একটা স্কোর দিবেন। ধরুন আপনার প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি, তো আপনি আহ একটা রিওয়ার্ড পয়েন্ট সিস্টেম করতে পারেন যে একটা বিরিয়ানির প্যাকেটের দাম যদি হয় হাফ প্যাকেট বিরিয়ানি দেড়শো টাকা, তো একদিন যদি আপনি সপ্তাহে সাত দিন তাহলে আপনি যদি একটা রিওয়ার্ড পয়েন্ট সিস্টেম করেন যে দেড়শোকে আপনি সাত দিয়ে ভাগ করবেন, তাহলে হচ্ছে আমার কত তিরিশ টাকা করে পড়বে বা এইরকম সামথিং, সাত সাতা উনপঞ্চাশ বা ধরুন হচ্ছে যে তিন সাতা একুশ, ধরুন দুশো টাকার মতো প্লাস হবে বিরিয়ানির পর হাবি জাবি কোক টোক খাওয়া। তো আপনি যদি সাত দিনকে এইভাবে পয়েন্ট ভাগ করতে পারেন, যেদিন আপনি বারো ঘন্টা করে পড়বেন সেদিন আপনি রিওয়ার্ড পয়েন্ট দেবেন তিরিশ, এরকম করে আপনার দুইশো দশ পয়েন্ট হয়ে যাবে সপ্তাহে। তারপরে সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আপনার যে প্রিয় খাবার বা প্রিয় অ্যাক্টিভিটিগুলো করতে পারেন, ঠিক আছে। এটা আপনি নিজেকে নিজেই নিজেকে ট্রিট দিবেন, নিজেই নিজেকে গিফট করবেন, তাহলে দেখবেন একটা সময় আপনার বারো ঘন্টা কোনো ব্যাপারই হবে না। আপনি প্রথমত বারো ঘন্টা শুরু করুন, এরপরে আপনি ধীরে ধীরে আপনার স্কোরটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। আপনি পড়াশোনার স্কোরটা বাড়িয়ে নেবেন। তো আমরা পরবর্তী দিন আরো অন্য টপিকের, এই পড়াশোনা রিলেটেড অন্য টপিকের পড়বো, ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। এই ভিডিওটা আপনি যদি মনে করেন এই ভিডিওটা আপনার কাজের, বা আমি যে শিডিউলটা বলে দিলাম এই টাইম শিডিউলটা, এই টাইম শিডিউলটা আপনার জন্য উপকারী যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের আহ সার্থকতা, এবং আপনারা আমাদের পেজ বা এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।